রাশিয়ার তেল কেনার জন্য জরিমানা হিসেবে ভারতের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক সাতাশ আগস্ট থেকে কার্যকর হয়েছে। ফলে ভারতের ওপর আরোপিত মোট শুল্কের হার এখন পঞ্চাশ শতাংশ। নতুন শুল্ক কার্যকর হওয়ায় এর সবচেয়ে বড় প্রভাব দেখা যাচ্ছে ভারতের বস্ত্র খাতে। জানা গেছে, দেশটির অনেক বড় শহরে বস্ত্র উৎপাদন বন্ধ হয়ে গেছে। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি এস সি রালহান বলেন, ক্রমবর্ধমান ব্যয়বৃদ্ধি এবং প্রতিযোগিতার কারণে বস্ত্র উৎপাদকরা তিরুপুর, নয়ডা এবং সুরাটে উৎপাদন বন্ধ করে দিয়েছে। তিনি আরও জানান, ভিয়েতনাম ও বাংলাদেশে কম খরচে তৈরি হচ্ছে পোশাক। ভারত এসব প্রতিদ্বন্দ্বীদের চেয়ে পিছিয়ে আছে। রালহান বলেন, চিংড়ি রপ্তানিতে বড় ধাক্কা আসছে। যেহেতু ভারতের সামুদ্রিক খাদ্য রপ্তানির প্রায় চল্লিশ শতাংশই যুক্তরাষ্ট্র নির্ভর, তাই শুল্কের জেরে সরবরাহ শৃঙ্খল ব্যাহত হওয়া এবং মাছ চাষিদের দুর্দশার মতো অনেক ঝুঁকি রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।